Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে second semester major 2 Bengali paper যে রয়েছে, সেখান থেকে বেশ কিছুদিন ধরে কিন্তু আমি শাক্ত পদাবলীর যে বিভিন্ন পদ সেগুলো নিয়ে আলোচনা করছি। অবশ্য সেগুলো না দেখে থাকলে দেখে আসবে। আজ এই শাক্ত পদাবলী থেকে যেই পদটি নিয়ে আমি আলোচনা করব সেটা স্ক্রিনে দেওয়াই রয়েছে, তোমরা দেখতেই পারছো। যেই পদটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে ফিরে চাও গো উমা তোমার বিধু মুখ হেরি। ঠিক আছে, এই পদটা নিয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং পদটি সম্পর্কে কিন্তু তোমাদের বুঝিয়ে দেবো। ঠিক আছে, অবশ্যই ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো, আলোচনাটি আমি শুরু করছি। প্রথমে আমি পদটা নিয়ে আগে বলি, পদটা কি আছে, পদটা প্রথমে আমি বলে দিই। এই যে পদটা যে রয়েছে, ফিরে চাও গো উমা তোমার বিধু মুখ হেরি, বলছে অভাগিনী মায়ের বোধিয়ে কোথাও কোথায় যাও গো, রতন ভবন মোর আজি হইল অন্ধকার, ইথে কি রহিবে দেহ এ ছাড় জীবন। মানে এই পদটার মধ্যে মা উমা যে আছে, উমা যে আছে দেবী দুর্গা, তার মা মেনুকা, ঠিক আছে, মেনুকা তিনি হচ্ছে তার কন্যাকে শিবের সঙ্গে বিয়ে দিয়েছে। এবার কন্যা বছরে 365 দিনে মাত্র একবার আসে এবং 4 দিন থেকে সে আবার চলে যায়। এই যে উমা যে চলে যাবে, এই সময় তার কন্যাকে ছেড়ে, মানে তার কন্যার প্রতি বা মা মেনুকার প্রতি উমার যে বাৎসল্য প্রেম, সেই বাৎসল্য প্রেম কিন্তু এই পদটির মধ্যে ধরা পড়েছে। সে তার উমাকে বলছে বা তার কন্যাকে বলছে যে তুমি যেও না। সেটা এখানে বলছে যে তুমি যদি আজ যাও, এই রতন ভবন মোড়, সরি দেখো বলছে এই রতন ভবন মোর আজই হইল অন্ধকার, ইথে কি রহিবে এ দেহ ছাড়। তাই বলছে এই যে আমার রতন ভবন, মা মেনকা বলছে এই রতন ভবন যেন আজ অন্ধকার হয়ে যাবে তুমি যদি চলে যাও। তখন বলছে এখানে দাঁড়াও উমা, বারেক দাঁড়াও মা, তাপের তাপিত তনু ক্ষণিক জুড়াও গো, দুটি নয়ন মোর রইল চেয়ে পথপানে, বলে যাও আসিবে আর কতদিন এ ভবনে। মানে বলছে যে তুমি বলে যাও যে তুমি আবার কবে আসবে, কতদিনে আসবে এই ভবনে। কমলাকান্তের এই বাসনা পুরাও, বিধুমুখে মা বলিয়ে মায়ের বুঝাও গো। ঠিক আছে, এই যে পদটা যে রয়েছে, এই পদটা আমি এখানে সংক্ষেপে কিছু কিছু বললাম। এই পদটারই কিন্তু আছে এখন আমি বিশ্লেষণ, মানে এর তাৎপর্যটা কি সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখো বলা হচ্ছে যে কোনো কোশ্চেন তোমাদের এক্সামে যখন আসে এই শাক্ত পদাবলী থেকে, সেখান থেকে পদটি দিয়ে দেবে, একটা পদের লাইনটা দিয়ে দেবে, প্রথম লাইন বলবে এটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, পদটির বিশ্লেষণ মানে ভাব সংক্ষেপ আলোচনা করে, এইভাবে কিন্তু কোশ্চেন এসে থাকে। সেই অ্যান্সারটা আমি বলবো, তার সঙ্গে তোমাদের বুঝিয়ে দেবো। দেখো বলছে আলোচ্য পদটি হচ্ছে কমলাকান্ত ভট্টাচার্যের রচিত বিজয়া পর্যায় পদের অন্তর্গত। আমরা দেখব এটা কমলাকান্ত ভট্টাচার্য যে রয়েছে সেই কবির রচিত, তার সঙ্গে বিজয়া পর্যায়ের পদের কিন্তু অন্তর্গত। দেখো বলছে নবমী নিশি অতিক্রান্ত হয়ে দশমীর বাজনা বেজে উঠে গেছে। মানে নবমী নিশি যে রাত্রি আছে সেটা অতিক্রান্ত হয়ে গেছে, চলে গেছে, এখন যে দশমীর দিন সেই দশমীর দিনের বাজনা কিন্তু বেজে উঠেছে। বলছে উমার বিদায়ক্ষণ সন্নিকটে, এখন উমাকে কি বিদায় দিতে হবে সেই সময় কিন্তু সামনে চলে এসেছে। বলছে উমা এবার বিদায় নেবে, কিন্তু মাতার মন তো ব্যাকুল হয়ে উঠেছে, কন্যা বিচ্ছেদের ভাবনায় সে আলুথালু হয়ে গেছে। মানে মা মেনকা যে রয়েছে তার মন কি ব্যাকুল হয়ে উঠেছে যে তার কন্যা তাকে ছেড়ে চলে যাবে সেই সময় চলে এসেছে, ঠিক আছে, তাই তার মার মন কি ব্যাকুল হয়ে গেছে। বলছে কন্যার প্রতি আহান সে মুখখানি আবার ফিরে তাকাক, ঠিক আছে, মাতা দুই নয়ন ভরে কন্যাকে আরও একটু দেখে নিক। মানে মার যে বাৎসল্য প্রেম তার সন্তানের প্রতি সেটাই কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। বলছে তার মায়ের মনে কি বারবার চাচ্ছে যে কন্যা, তার কন্যাকে দু নয়ন ভরে সে যেন আরও বারবার দেখে নিক, ঠিক আছে, তার প্রাণের যে আশ সেটা মিটিয়ে নিক। দেখো সেটাই বলছে যে উমা ছাড়া মেনুকার যেন কোনো সত্তাই নেই, মানে উমা ছাড়া সে তার মা তার কন্যাকে ছাড়া যেন কিছু বোঝেই না। তাই বলছে, তাই অভাগিনী মাতার দিকে কন্যাকে আরও একবার ফিরে তাকাতে বলেছে। তাই তার মা তার কন্যাকে বলছে যে দু নয়ন মেলে আমার দিকে আবার আরেকবার ফিরে তাকাও তুমি। দেখো বলছে যে উমার আগমনে গিরিপুর যেন সেজে উঠেছিল, কিন্তু উমার বিদায় তা যেন অন্ধকার হয়ে উঠেছে। এই বিচ্ছেদের যন্ত্রণায় দেহ রাখা বুঝি সম্ভব নয়। মানে উমা যে আসছিল তাদের যে গৃহ সেটা আলোময় হয়ে উঠেছিল, কিন্তু সে এখন চলে যাবে, সেই গৃহ যেন এখন অন্ধকারময় হয়ে উঠেছে। তাই বলছে যেখানে কন্যা নেই সেখানে যেন মাতার অস্তিত্ব শূন্য, অনন্ত মেনকার অনুভবে। তাই বলছে যে মাতা বারবার কন্যাকে আক্ষেপ করতে বলে এবং যেন আরেকটু দেখে নিতে চায়। মানে বারবার তার কন্যাকে সে আক্ষেপ করে বলছে আর বারবার বলছে আমার দিকে দু নয়ন মেলে আরেকবার একটু দেখো, যাতে তার কন্যার তার মায়ের প্রতি একটা মায়া হয়, সে যাতে আবার থেকে যায় কিছুদিনের জন্য। সেই কারণে কিন্তু বারবারই চাওয়াটা চাইছে মা মেনুকা তার কন্যার কাছে। বলছে বারবার দেখো যেন তার তৃষ্ণা মিটছে না, তার মা তার কন্যাকে বারবার দেখছে তাও কিন্তু তার তৃষ্ণা মিটছে না। বলছে মেনুকা যেন তৃষ্ণার্থ, বলছে তৃষ্ণায় মেনুকার বুক যেন ফেটে যাচ্ছে। তৃষ্ণার বুকে আরও একবার উমাকে দেখে যেন মেনুকার নিজের হৃদয়কে পূর্ণ করতে চান। আর উমার বিদায় দৃশ্য মাতার পথের দিকে চেয়ে থাকে। বলছে কন্যার কাছে যেন শুনতে চায় যে আবার কবে ফিরে আসবে। মানে বারবার মা মেনুকা তার কন্যার দিকে, কন্যা উমার দিকে তাকাচ্ছে, তাকিয়ে দু নয়ন ভরে তাকে দেখছে, তার চোখ সার্থক, তার তৃষ্ণা, চোখের তৃষ্ণা মিটছে না। আর বারবার সেই উমাকে বলছে যে আবার কবে আসবে, সেই জিনিসটাই কিন্তু সে দেখে তাই বোঝাতে চাইছে। দেখো বলছে কবি কমলাকান্তের বাসনা উমা একবার মেনুকার মা বলে ডাকুক। মানে এখানে কবি যে কমলাকান্ত এই পদটি রচনা করেছেন তার মনের বাসনা সে শেষে আর কি প্রত্যেকটা কবি কিন্তু তার মনের যে বাসনা সেটা আর কি প্রকাশ করে তার নিজেদের যে বক্তব্যটা। সে বলছে এখানে এই পদটির মধ্যে মা উমাকে আবার একবার তার মা মেনুকা যে রয়েছে তার মা মেনুকাকে দর্শন করতে বলছে বা দেখতে বলেছে এবং তার সঙ্গে মা বলে ডাক দিতে বলেছে, ঠিক আছে। সে একবার মাতাকে বুঝিয়ে যাক যে চলে যাওয়া বা ছেড়ে যাওয়া উমার অন্য কোনো পথ নেই। মানে এই যে এই সময় এই মুহূর্তে মা মেনুকার মনে যে দুঃখ, সেই দুঃখটা সেই যন্ত্রণা ভোলানোর জন্যই মা উমা যাতে সেই তার মা মেনুকাকে একবার বুঝিয়ে বলুক যে মা আমার যাওয়া ছাড়ার কোনো উপায় নেই, এই বোঝানোটা যাতে বোঝাক, তার মার মন যাতে শান্ত হয়, এই চাওয়াটাই কিন্তু কবি শেষে পদে চাইছে, ঠিক আছে। তো আজ এই শাক্ত পদাবলীর এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নিও। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.